নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নিরামিষ কুমড়োর তরকারির একটি রেসিপি নিয়ে। নিরামিষ কুমড়োর তরকারি তৈরি করার জন্য আমি এখানে একটা মিডিয়াম সাইজের কুমড়োর চার ভাগের এক ভাগ মতো খোসা ছাড়িয়ে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। অল্প খোসা রয়েছে আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই কুমড়োর বীজের নরম অংশটা আমি ফেলে দিইনি, এটা সহই আমি নিয়েছি। আর নিয়েছি সামান্য পরিমাণে নারকেল কুচি। তবে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আমি রান্নাটা করব রিফাইন্ড অয়েলে, আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। তিন চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতা, পাঁচফোড়ন। তেজপাতা আমি টুকরো করে নিয়েছি। দশ পনেরো সেকেন্ড পাঁচফোড়ন তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো নারকেল কুচি। নারকেল ছাড়াও তৈরি করতে পারেন, তবে নারকেলের ব্যবহার করলে স্বাদটা ভালো হবে। নারকেল ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো হলুদের গুঁড়ো। আর দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা কুমড়ো। নারকেলের সাথে কুমড়ো বেশ ভালো করে মিক্স করে দেবো। স্বাদ মতো লবণ, খুবই সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। আগে একবার হলুদের ব্যবহার করেছিলাম। আর লাগছে এক চামচ ভাজা মশলা। এর পরিবর্তে আপনারা ধনে ও জিরের গুঁড়োর ব্যবহার করতে পারেন। এই রান্নাতে আমি আদা ও রসুন পেঁয়াজের ব্যবহার করছি না। ভাজা মশলা কুমড়োর সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। ঢাকনা চাপা দিয়ে কুমড়ো সেদ্ধ হওয়া পর্যন্ত রান্নাটা করব।
ঢেকে দেওয়ার জন্য কুমড়ো বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এতে আমি আর কোনো জলের ব্যবহার করলাম না। কুমড়োর থেকে যেই জলটা বেরিয়েছে তাতেই কুমড়ো সেদ্ধ হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। কুমড়োর সাথে চেরা কাঁচা লঙ্কা বেশ ভালো করে মিক্স করে দেবো। হাই টু মিডিয়াম ফ্লেমে দু তিন মিনিট নাড়াচাড়া করে নেব। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। পাঁচ মিনিট থেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। নিরামিষ কুমড়োর তরকারি রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি লুচি রুচি লুচি রুটি পরোটা ও ভাতের সাথে সার্ভ করতে পারেন। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।